রহিম চাচা, 10 টাকা না বাবু, সকালে তো একটা ট্রিপও পাই নাই, একটু চা খামো, খাইতে পারি না।
বাবা, আমার দ্বারাও নাই, আমি থাকলে আমি যেতাম, আমিও ট্রিপ পাই নাই।
সকালে তো একটা ট্রিপও পাইলাম না। ছোট ভাইগো ঈদের মার্কেট কেমনে কি করবো? বেল বাজে 2টা, রিক্সা জমা ঠাড়া কেমনে উড়ামু?
ওই মামা, যাবা?
ওই যাবেন?
এই কাউয়ারচর খেয়াঘাট।
যাই হোক, সারাদিন পর তাও এক প্যাসেঞ্জার পাইলাম। আর একটা পোয়াইলি এখানে চাইবেন, একটা চাইবে আইফোন আর একটা পাঞ্জাবি। আল্লাহ, ব্যবস্থার মালিক তো তুমি। কি দে যে কি করমু, মাথায় কোনো কামই করতেছে না, হাতে একটা টাহা নাই। ওরা তো ছোট মানুষ, ওরা তো বোঝে না। আতালের ছাগলটা বেচিয়া রওনা হইলাম বরিশালের দিকে। ওরা কিন্তু আজকে মহা খুশি, কারণ ওগুলোকে কেনাকাটা করতে যাইতেছি। আব্বাই মরিয়ে গেছে 20টা বছর হইছে, কোনো সময় অগরে বুঝতে দেই নাই যে মগো আব্বাই নাই। মোর শখ আহ্লাদ না হয় বাদে দিলাম, তারপরও ওদের শখ আহ্লাদ যদি একটু পূরণ করতে পারি, তাও আব্বার আত্মাটা শান্তি পাইবে। দুইটা পাঞ্জাবি লাগবে।
দেখেন, অনেক পাঞ্জাবি আছে দোকানে, কোনটা লাগবে দেখেন।
দাও, তোমার কোনটা লাগবে?
এটা কেমন লাগে মোর গায়ে?
ভাল লাগে, আবার ভালো লাগে না।
নে ভাই, এটা কেমন লাগে?
এটা কিন্তু তোর গায়ে মোটামুটি ভালোই লাগে, বুঝছো? মানাইছে কিন্তু, খারাপ না। আচ্ছা মিয়া, তুই একটু পছন্দ কর। না ভাই, একটু ওই পাঞ্জাবিটা একটু দেখেন তো। ওই হয়, ওইটা, ওইটা। হ্যাঁ, আনেন। ছোট মিয়া, এটা কিন্তু তোর গায়ে ভালোই দেয়। দেখছো ডিজাইনটা কত সুন্দর, তোর গায়ে কিন্তু সুন্দর মানাইছে।
ঠিক আছে না ভাই, পাঞ্জাবি দেন আর যা করেন, আইফোন লাগবে মানে আমার আইফোন লাগবে। না ভাই, আমি বুঝি না।
হন, এই টাইপের নে, পরে দেখা গেছে কিনে দিব না, এটা টেনশন নিস না ভাই আমার। এ না ভাই, পাঞ্জাবি দুইটার দাম কত? 2000 টাকা। থাক, ল, এটাই ল। একটু কম টম নেওয়া যায় না ভাই? এই ল নামের টাহা ভাই। আচ্ছা, ঠিক আছে, আবার দেখা হইবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
নে ভাই, আইফোন কিন্তু লাগবে।
ছোট ভাইগো কেনাকাটার পর পকেটে আছে মাত্র 150 টাকা। হ্যার সেই ফুটপাতে করে এটা লই যাই, কোনো রকমের শরীরটা কাটাইতে পারি। না থাক, পুরান যে পাঞ্জাবিটা আছে, ওটি দিয়ে চালাই দিব মানে।
বলদ পাইতে আছে, মনে হয় তুমি বলদের মতো মনে করতেছো। আসলে একটা কথা কও। এক জিনিস তুই খেয়াল করছো? হ্যারে মোরা যেই চোখে দেখতে আছি, হে কিন্তু মগো হেই চোখে দেখতে আছে না। হে হতিবাই কিন্তু হতিবাইয়ের মতোই কিন্তু আচরণ করতে আছে।
এই জিনিস তো খেয়াল করছি আরো মুই বহুত আগে, কিন্তু তুমিই তো এই জিনিস খেয়াল করো না। হে ঈদে কোরবানিতে খালি মুখে একটা পাঞ্জাবি ধরাই দিয়ে, হে মুখো জাগা জমি যেখানে যা আছে গরু বাছুর সব হে একলা খায়, মোক কিছু দেয়?
আমার মনে হইতেছে যে হে গোপনে মনে কর ব্যাংকে টাকা পয়সা রাখতে আছে, আর যত সম্পত্তি আছে হে মনে কর হ্যার নামে কিন্তু করিয়া লইতে আছে। নেইয়ার একটা হেস্ত নেস্ত যা কিছু আইজ হইয়া যাইবে, বুঝছো? কি ক তুই?
তোমারে তো আমি একথারও বহুত আগে কইছি, তুমি তো ভাইবেই করছো যে ভাই ফালাই দেমু কমনে, ঠিক আছে? হে কি আজ পর্যন্ত আমাকে জাগা জমির কোনো বুঝ দেছে? আমাকে দেয় নাই। আজগো হয়তো হে থাকবে ঘরে, নয়তো আমরা থাকমু, এর লগে যে বাঙ্গাসুর হইবে।
হে হতি আসলে হতি হতির মতোই থাকে, এইটা মানুষ কয় হুদো হুতি কয় না, বুঝছো? তুই যেটা কইছ এটাই আসলে হইবে যে হয়তো হে থাকবে বাড়ি, নয়তো মোরা থাকবো। বড় ভাই ওইখানতে গরু বানতে আছে, এদার জামু আল্লাহ কথা কমু, বুঝছো? হ্যাঁ বড় ভাই খারান, আইফোনে কি করছেন? কিনে দেবেন আইফোন না কি করবেন? করবেন কি কোন আমার বুঝান।
কিরে তোরা এরকম কথাবার্তা কইতেছ কা?
এরমে কথাবার্তা কমনা কি করবে? আব্বাই মরে যাওয়ার পর যে জাগা জমি থুয়ে গেছে সব আমনেরে বুঝ দিয়ে গেছে, আপনি আজ পর্যন্ত এই জাগা জমি আমাকে বুঝতেছেন?
আপনি করছেন কি টাকা পয়সা হেয়ে করছেন কি? আপনি কোন ব্যাংকে রাখছেন হেয়ে কন আপনি?
কতগুলো টাকা পয়সা থুয়ে গেছে আব্বাই মরার সময়, এই কই আমরা তো এই সময় লাদা লাদা সালাম।
সব ঠগাইয়ে খাইছেন। সৎ ভাই আসলে সৎ ভাইয়ের মতো থাকে মনে করেন, সৎ ভাই কোনোদিন আপন হয় না।
ঈদের সময় এটা তেনা কিনে দিয়েছেন, খালি এই তেনা দিয়ে আমাকে বুঝ দিয়ে দিয়েছেন।
দেখ, তোরা হইলি আমার ছোট ভাই। বাবা যখন মারা যায় তখন তোদেরকে অনেক ছোট ছোট রেখে গেছিল। বাবা তো কোনো টাকা রেখে যায় নাই, তোদেরকে অনেক কোলে পিঠে করে মানুষ করছি।
শোনেন, এই কান্দার নাটক এই মোগলা করলে চলবে না। আপনি বুঝ দেবেন আজগো, আজগো বুঝ দেবেন, এই শেষ। হয়তো আপনি ঘরে থাকবেন, নয়তো আমরা থাকবো। কি কয় তুই?
খালি ছোট ভাই কই এটা বুঝ দিয়ে দেন, এই তো আমরা মান্য যাই।
এ কথা কইস না ভাই,
আপনি নাটক করেন না, আপনি কি করবেন এই আমাকে বুঝ দেন, বুঝ দেবেন, আপনি বুঝ দেবেন।
এ কথা কইস না।
এই জায়গা জমি এত সয় সম্পত্তি কই, কি করছেন, কোন ব্যাংকে টাকা রাখছেন, সত্যি কথা কন আপনি। আপনি হয়তো ঘরে থাকবেন আজগো, নয়তো আমরা থাকবো, বুঝছেন? কথা ফাইনাল একবারে আমাগো।
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পরে অ্যাকাউন্টে একটা জিনিসই ছিল, তখন তোকে দুজনের আমার হাতে দিয়ে বলছিল যে আর কিছু হোক বা না হোক এই দুজনকে তুই আর কোনোদিন দূরে ঠেলে দিবি না। আর আজকে তোরা আমার অবিশ্বাস করতেছ। চেষ্টা তো করি, সারাদিন রিক্সা চালাইয়া দুইটা ভাতের সন্ধান করি তোদের জন্য, নিজের জন্য কিছুই করি নাই, কিছু না। ভালো একটা প্যান্ট পিন্দি নাই, ভালো একটা শার্ট পিন্দি নাই কোনোদিন, কোনোদিন না। একটা ভালো খাবার খাই নাই কোনোদিন, কোনোদিন খাইতে পারি নাই। ইচ্ছে ছিল যে একটু খামু, যখনই খাইতে মন চাইছে তখনই তোদের কথা মনে পড়ছে যে আমি খামু আর আমার বাইরে কি করবে। যা করছো ভালোই করছো, তোরা হয়তো আমার ছাড়ি চলে যেতে পারো, আমি তোকে ছাড়তে পারবো না। কোনোদিন মনে করি নাই যে তোরা আমার সৎ ভাই। ভাই কখনো সৎ হয় না, কোনোদিন না, কোনোদিন না।
বাপেরে তো কোনোদিন মোরা দেই নাই, দেখছি দেই নাই, বাইরের মধ্যেই বাপেরে মনে কর দেখতে পাই। এ তো মগো বাপের মতোই আগলাই রাখছে, মোরা এর মধ্যে ব্যবহারটা করতে পারছি? অনেক খারাপ লাগতে আছে। বাইদ্যারে ল মাপ চাই বাইদ্যারে, ভাই যদি মাফ করে।
আসলেই ভুল হয়েছে
আপনি আমাকে মাফ করে দেন ভাই, আমি আপনার ভুল করছি ভাই।
আমার, আসলে আজকে ভুল হয়েছে।
আরে পাগল, তোরা তো কোনো অন্যায় করো নাই, তোরা কোনো অন্যায় করো নাই,
আপনারা আমরা ভুল বুঝছি ভাই, আমরা ভাবছি সৎ ভাই কোনোদিন ভাই ভাই হয় না ভাই।
তোরা কোনো অন্যায় করো নাই। আরে শোন, ছোট ভাই কি বড় ভাইয়ের কাছে কোনোদিন অন্যায় করতে পারে? কোনো অন্যায় করো নাই।
মাফ করে দেন ভাই, মাফ করে দিয়ে আমাকে ভাই, আমরা ভুল বুঝছি আপনারা ভাই।
শোন, যেটা হলো, এই চোখের পানি মুখ। আরে তবু চোখের পানি দেখলে তো আমারও চোখের পানি বেরোবে। শোন, আমি মোবাইল কিনে দেবো।
না ভাই, আমার মোবাইল লাগবে না ভাই, কিছু লাগবে না ভাই, আপনি আমাকে হইলে হইবে ভাই, আমার আর কিছু লাগবে না ভাই।
কিছু লাগবে না।
আমার জীবনের শেষ বিন্দু হলো রক্ত দিয়ে হলো আমি তোদেরকে, আমি তোদের শখ আহ্লাদ সব পূরণ করব।
ভাই লাগবে না ভাই, আপনি আছেন না আমাকে, আপনি হইলে হইবে, আর কিছু লাগবে না ভাই।
আমি তোদের শখ আহ্লাদ সব পূরণ করবো ভাই না তোরা।
ভাই আমার লাগবে না ভাই কিছু, আপনি আছেন না আমাকে, এতেই হইবে ভাই, আর কিছু চাই না ভাই। আপনার মতো ভাই পাওয়া ভাই আসলে একটা ভাগ্যের ব্যাপার ভাই।
পাগল, চোখের পানি কান্দে না, সবকিছু ঠিক হয়ে যাবে। আজকে হয়তো আমাদের দুর্দিন যাইতেছে, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। আর যা, মনোযোগ দিয়ে লেখাপড়া কর, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
যাও।